Hello viewers, welcome back to my channel Pal Academy সেন্টারে তোমাদের সকলকে আমার স্বাগত। আজকে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের যদি তেষট্টি নাম্বার পেজ বার করো, তাহলে তোমরা সেখানে দেখতে পাবে যে এক দাগের যে ক নাম্বার অঙ্ক, সেখানে আমি একটু টুকে রেখেছি চোদ্দ এবং একুশ, এই দুটো সংখ্যা সেখানে দেওয়া আছে ক নাম্বারে। এবং এক দাগের যে অঙ্কগুলি করতে বলেছে সেখানে বলেছে লসাগু এবং গসাগুর মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা নির্ণয় করতে বলেছে। তাহলে আজকের এই টিউটোরিয়ালে এই যে ক দাগের যে অঙ্কটি চোদ্দ এবং একুশ, এই দুটো সংখ্যা দিয়ে আমরা লসাগু এবং গসাগুর মধ্যে যে কি রিলেশন আছে সেই রিলেশনটি একটু বোঝার চেষ্টা করব। তো তোমরা প্লিজ মনোযোগ দিয়ে আজকের যে পাঠটি হবে লসাগু এবং গসাগুর মধ্যে যে রিলেশন বা সম্পর্ক, খুবই ভাইটাল একটা সম্পর্ক এবং খুবই ইম্পর্টেন্ট একটি সম্পর্ক, এই সম্পর্কটি কিভাবে তৈরি হয় সেই বিষয়টা তোমরা একটু খেয়াল করো। এখানে আজকে ক দাগের চোদ্দ এবং একুশ অঙ্কটা বড় কথা না, বড় কথা হলো লসাগু এবং গসাগু মধ্যে যে রিলেশনটা কিভাবে তৈরি হচ্ছে সেই বিষয়টা আজকে লক্ষণীয় বিষয় তোমাদের। তাহলে দেখো কিভাবে তৈরি হয়, একটু ফলো করো। এই যে চোদ্দ আর একুশ, তাই না? চোদ্দ আর একুশ যেটা আছে, এই সংখ্যাটাকে আমরা যে সরাসরি একটু ভাঙিয়ে নিই মৌলিক উৎপাদকে, মৌলিক উৎপাদকে কিংবা চোদ্দকে আমরা একটু সেপারেটলি দেখো ভাগ ভাঙিয়ে নিই। এখানে একটু খেয়াল করতে হবে, এই যে চোদ্দ, চোদ্দ একটা আর একটা হচ্ছে একুশ, টোয়েন্টি ওয়ান, এই দুটোকে আমরা একটু সেপারেটলি মৌলিক উৎপাদকে ভাঙিয়ে নিই। দুই দিয়ে যাবে সাত দুগুণা চোদ্দ, সাত দিয়ে যাবে সাত অক্ষে সাত, এটা তিন দিয়ে যাবে তিন সাতটা একুশ, সাত দিয়ে যাবে সাত অক্ষে সাত, তাই না? তাহলে এই যে চোদ্দ, চোদ্দকে আমরা কি লিখতে পারি? দুই গুণ সাত গুণ এক লিখতে পারি, এবং একুশ, একুশকে আমরা লিখতে পারি তিন গুণ সাত গুণ এক লিখতে পারি না? চোদ্দোর ক্ষেত্রে আমরা দুই সাত এক এবং একুশের ক্ষেত্রে তিন সাত এক আমরা লিখতে পারি। এখন এখান থেকে এখান থেকে আমরা কি জানি? এখান থেকে আমরা সরাসরি লসাগু বের করে দিতে পারি এবং গসাগু বের করে দিতে পারি। তাহলে আমরা গসাগু মানে কি? গসাগু, গসাগু সমান সমান এই দুটো পদের মধ্যে যে সংখ্যা দুটো মিলবে সেটাই হচ্ছে গসাগু। তাহলে এই দুটো পদের মধ্যে আমাদের কি মিলল? এই দুটো পদের মধ্যে আমাদের এই যে সাত সাত মিলল, ইন্টু এক এক মিলে গেল। তাহলে এটা গুণ করে দিলে সমান সমান সাত অক্ষে সাত, গসাগু বের হলো সাত। এবার যদি আমরা লসাগু বের করি, লসাগু লসাগু সমান সমান এই দুটো সংখ্যা তো থাকবেই, লসাগুর ক্ষেত্রে যেটা মেলে সেটা তো থাকবেই, সাত গুণ এক গুণ যেটা মিলল না সেটাও আমাদের বসবে। কোনটা মেলেনি? আমাদের মেলেনি কোনটা? এই যে দুই দুই গুণ এই যে তিন, মেলেনি। তার মানে যেটা মিলবে সেটা তো বসবেই, ইন্টু তার সাথে যেটা মেলেনি সেটা বসবেই। অর্থাৎ আমরা লসাগু করেছি এর আগে যে সাধারণ গুণনীয়ক বা উৎপাদকগুলো আমরা বের করতাম এবং অন্য গুণনীয়ক বা উৎপাদক। তাহলে গসাগুর ক্ষেত্রে তো সাধারণ গুণনীয়ক বা উৎপাদক হচ্ছে এটাই, এক আর সাত, যেটা মিলল, এবং যেটা মেলেনি সেটা হচ্ছে অন্য উৎপাদক, দুই আর তিন হচ্ছে অন্য উৎপাদক, বসিয়ে দিয়েছি। এখন আমরা একটু গুণ করে দিই, গুণ করলে কত হচ্ছে? সাত অক্ষে সাত আর তিন দুগুণা ছয়, তাহলে ছয়ের সাথে সাত গুণ করলে ছয় সাতটা বিয়াল্লিশ, এই হলো ফর্টি টু। তার মানে আমাদের গসাগু বের হলো সাত, লসাগু বের হলো বিয়াল্লিশ। এখন আমাদের যেটা খেয়াল করতে হবে, এখানে কিন্তু বুঝতে হবে তোমাদের, আমাদের সংখ্যা দুটো কত ছিল? সংখ্যা দুটো ছিল হচ্ছে চোদ্দ আর একুশ, চোদ্দ আর একুশ। এই দুটো সংখ্যা যদি আমরা একটু গুণ করি, একটু গুণ করি, এক দিয়ে গুণ করলে চোদ্দ অক্ষে চোদ্দ ইন্টু দুই দিয়ে গুণ করলে চোদ্দ দুগুণা আঠাশ, চার আট একে নয়, দুইয়ের দুই, দুইশো চুরানব্বই। এখন একটা জিনিস খেয়াল করতে হবে আমাদের, যে এই যে দুটি দুটি সংখ্যার গুণফল কত বেরোলো? দুশো চুরানব্বই, দুশো চুরানব্বই। এটা হচ্ছে আমাদের দুটি সংখ্যার গুণফল। এখন এখান থেকে যদি আমরা গসাগু আর লসাগুর এই দুটোর একটু গুণ করি তাহলে কত হয়? গসাগু গুণ লসাগু, এই দুটো যদি আমরা গুণ করি, গসাগুতে আছে সাত গুণ লসাগুতে আছে বিয়াল্লিশ, যদি গুণ করি তাহলে কত হয়? সাত দুগুণা চোদ্দ, চার হাতে আমার এক, সাত দুগুণা চোদ্দ চার হাতে আমার এক, চার সাতটা আঠাশ আর হাতের এক ছিল উনত্রিশ। তাহলে এখানে একটু খেয়াল করো তোমরা বিষয়টা, লসাগু এবং গসাগু যেটা বের করেছি সেই দুটোর গুণফল এবং যে সংখ্যা দুটো দেওয়া ছিল, এই যে এই যে আমি একটু অন্য কালে দিয়ে দিই, যে দুটো সংখ্যা দেওয়া ছিল চোদ্দ আর একুশ, সেই সংখ্যা দুটির গুণফল একটু খেয়াল করো, দেখো সমান, তাই না? অর্থাৎ দুটি সংখ্যার গুণফল বা যে সংখ্যা দুটো দেওয়া থাকবে সেই দুটো সংখ্যার গুণফলের সাথে কি সমান হবে? ওই দুটো সংখ্যার যে গসাগু বের হবে আর যে লসাগু বের হবে সেই লসাগু এবং গসাগু দুটোর গুণফলের সাথে সমান। পরিষ্কার? তাহলে এখান থেকে একটা আমরা ফর্মুলা তৈরি করতে পারি যে দুটি সংখ্যার দুটি সংখ্যার গুণফল সমান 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 সংখ্যা দুটির লসাগু লসাগু গুণ গসাগু। এটা আমরা লিখতে পারি না এই কথাটা? এই প্রমাণ থেকে আমরা তো এই কথাটাই লিখতে পারি যে দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির লসাগু গুণ গসাগু। এই যে একটা ফর্মুলা তোমরা পেলা, এই ফর্মুলাটা তোমাদের অনেক জায়গায় ইউজ করতে হবে এবং যত দূর পর্যন্ত তোমরা পড়াশোনা করবা তত দিন পর্যন্ত এই সংখ্যার অর্থাৎ এই ফর্মুলাটা তোমাদের কাজে লাগবে। যখন তোমাদের বলে দেবে যে দুটি সংখ্যার গুণফল সমান সমান কি হয়, তখন আমাদের লিখতে হবে সংখ্যা দুটির লসাগু ইন্টু গসাগু। এবার এই সমীকরণ থেকে যদি আমাদের লসাগু এবং গসাগু দেওয়া থাকে তাহলে দুটো সংখ্যা অবশ্যই পাবো, অবশ্যই আমরা পাবো। লসাগু আর গসাগু যদি দেওয়া থাকে তাহলে সেই দুটো সংখ্যা কি, সেই দুটো সংখ্যা লসাগু আর গসাগু গুণ করে দিলে আমরা পেয়ে যাব। এই ফর্মুলা দিয়ে তোমাদের পরের টিউটোরিয়ালে বা পরের ক্লাসে বা পরবর্তী পার্টে আমি অঙ্ক করাবো। তো আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা এই বেসিকটা একটু সুন্দরভাবে মনোযোগ দিয়ে তোমরা ক্লিয়ার করে নাও। পরবর্তী পার্টে আমি তোমাদের অঙ্ক নিয়ে আলোচনা করব।